পুরুলিয়ায় বিজেপি নেতা সুরজ শর্মাকে মারধরের অভিযোগ বিজেপি বিধায়কের বিরুদ্ধে। এবার খোদ পুরুলিয়া শহরের বিজেপি নেতা সুরজ শর্মাকে মারধরের অভিযোগ উঠল বিজেপি বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। আহত অবস্থায় সুরজ শর্মা বর্তমানে পুরুলিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানান, গতকাল রাত্রে একটি বালি বোঝাই ট্রাক্টর আটক করেন তিনি। তারপরে সেই ট্রাক্টরটি পুলিশ পুরুলিয়া সদর থানায় নিয়ে যাওয়া হয়। তারপরেই রাত্রে সদর থানার সামনে বিজেপি নেতা সুরজ শর্মার ওপর চড়াও হন পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজন, এমনটাই অভিযোগ। ইতিমধ্যে সেই মারধরের ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। এই ঘটনা নিয়ে তীব্র নিন্দা ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। বর্তমানে পুরুলিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি নেতা সুরজ শর্মা কি বলছেন এ বিষয়ে শুনুন।
ছিল আপনার সাথে কাল রাতে?
আমার বাড়ির নিচে যখন দেখলাম যে একটা বালি গাড়ি রাত সাড়ে এগারোটার সময় ওভারলোড বালি গাড়ি বেরাচ্ছিল, তো সেই গাড়িকে আমি আটকালাম। আটকাবার পরে যখন থানার লোকগুলো আধ ঘন্টা পরে যখন আলো, তো সেই গাড়িকে টাউন থানা নিয়ে যাওয়া হলো। যখন টাউন থানা গাড়ি নিয়ে গেল, তো সেই গাড়ির প্রতি একটা তো লোকের অভিযোগ থাকা উচিত যে কার জন্য গাড়িটা ধরা পড়েছে। তো সেই জন্য টাউন থানা আমাকে ফোন করে ডাকলো যে তুমি গাড়িটা অভিযোগ করো। আর যখন থানা যায়, তো যাই দেখি যে আমাদের সেখানে যে ভিডিওটা আমি লাইভেও করেছি, যে আমাদের বিধায়ক যে এখন বর্তমানে আছে, ওই বালির মাফিয়াদেরকে নিয়ে আমার উপরে
আপনার কে মারেছে? পুরুলিয়ার বিধায়ক কে?
বিধায়কের সাথে সাথে যে বালি মাফিয়া যাদের গাড়ি ছিল তাদেরকে নিয়ে কিন্তু আমার উপরে বেধড়ক আক্রমণ।
কি নাম পুরুলিয়ার বিধায়কের নাম কি?
আজ আপনি জানেন যে পুরুলিয়া বিধায়ক একটা হচ্ছে সুদীপ মুখার্জি, এবং তার সাথে সাথে যে বালির মাফিয়ারা যাদের গাড়ি গাড়ি ছিল, এই তো আপনি দেখতে পাচ্ছেন যে আজকে এই গোটা গায়ের মধ্যে, এর মাথার মধ্যে, আজ থানার ভিতরে আমাকে টেনে নিয়ে কিন্তু এরা বার করার পরে থানার ভিতর থেকে এরা আমাকে কিন্তু আক্রমণ চালাইছে, একদম সদর থানার ভিতর থেকে।
কোথায় লেগেছে আপনার? কোথায় লেগেছে আপনার? পুরুলিয়া পুরুলিয়া সদর থানার ভেতরে মারেছে?
এবং কি সদর থানার পুলিশগুলো এর মধ্যে মিশ্রিত আছে, যারা আমাকে থানা জায়গা না দিয়ে নিয়ে ওই অফিসারগুলো আমাকে থানার বাইরে করে দিয়েছিল যে তুমি যাও আর বাইরেটা মারটা খাও। আজ তার প্রতিবাদে আজকে মানে তার জন্যে আজকে এই অবস্থা আমাদের এইগুলা করতে পাইছে।
এই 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 বিধায়কের এই এই বিধায়কের সুরক্ষা বল কি আপনাকে হাত দিয়েছে?
না সুরক্ষা বল নাই কিন্তু বলবো, কিন্তু যে এ বালি মাফিয়া যারা ছিল তাদেরকে দিয়ে কিন্তু মারটা খাওয়ালো যে আমি একটা গাড়ি প্রতিবাদ করলাম তো ওভারলোড গাড়ি কেন চলবে, তার জন্য আজকে বিধায়ক সামনে দাঁড় নিয়ে ওই বালি মাফিয়াদের যারা আছে তাদের নামগুলো বলছি, যে একটা নাম ছিল অমিত, আর একটা নাম ছিল লক্তার, সেটা বলে দিচ্ছি আপনাকে, ওর নাম ছিল অসিত কুমার সিং এবং তার সাথে যে জড়িত লোকগুলো আছে তারা মিলেই নিয়ে আজকে থানার ভিতর থেকে আমাকে টানে হিজড়ে করে নিয়ে বার করে নিয়ে আজকে আমার উপর আক্রমণ চালায়।
আচ্ছা, তারা।
এই ঠাকুর আশীর্বাদে কোনো রকম করে বাঁচিয়ে হসপিটালে পৌঁছালাম।
আপনি এখন বিজেপির কোন পদে আছেন?
নালে আজকে আমি আছি রাজ্য কমিটি, আমাদের বিজেপি সদস্য আছে, আসানসোলে আমাদের ডিস্ট্রিক্ট ইনচার্জের দায়িত্বতে আছি। কিন্তু এই ঘটনা আমাদের বিজেপি পার্টি কোনদিনও সমর্থন করবে কিনা এই যে আশা আমি রাখি। বাকি যা হবে সে পার্টি যা নির্দেশ নেবে সেটা আমার মাথার উপরে আছে, কিন্তু প্রতিবাদ যে আমরা করে আছি সেটা আমাদের সারা জীবন চলে থাকবে।
আপনি তো পুরুলিয়ার মুখে একটা হিন্দুত্ব মুখ, সুরজ শর্মা একটা হিন্দুত্ব মুখ, পুরুলিয়া আপনাকে হিন্দুত্ব মুখে চিনে। আপনার উপরে এই আক্রমণ পুরুলিয়াবাসীকে মেনে নেবে?
আজকে আপনিও দেখছেন, আমার মনে হয় নাই যে কোনো এই আক্রমণকে কোনদিন মনে করবে কেন। আজকে অতদিন থেকে দু হাজার ষোলো সাল থেকে আজকে প্রত্যেকটা হিন্দু সনাতনী মানুষকে আমরা এই জায়গাতে নিয়ে আসি, কিন্তু এরকম আক্রমণ কোনদিনও কিন্তু হয় নাই। আজকে একটা ন্যায়ের প্রতিবাদ করতে আমি যখন রাস্তায় নামলাম, একটা ওভারলোডিং বালি গাড়ির জন্য যখন রাস্তায় নামলাম, তো রাস্তায় প্রতিবাদ করার জন্য দেখছি কে এলো, যে পুরুলিয়ায় যে বর্তমান বিধায়ক সেই কিন্তু আজ মারধর করাচ্ছে আমার উপরে, যে আমার লোকগুলাকে বলছে যে ইয়াকে মারো, ইয়াকে ফেলে দাও, আর থানার ভিতর থেকে টানে হিজড়ে করে আমাকে সে অবস্থাটা করলো।
আপনি কি কোনো অভিযোগ করেছেন টাউন থানায়?
সে এখন আমার নিজের শারীরিক অবস্থা খুবই ঠিক নাই।
পুরুলিয়া থেকে আখি কৈরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.